15 আগস্টে মানে কি দেশভক্ত হনুমান,
बदले रंग।
আর কি শ্রাবণ মাসে বাবার ভক্ত, আর রাত্রেবেলায় ভাতার ভক্ত। রাধে রাধে, কেমন আছো সবাই? আর সবাই যে ভালো আর আমি যে ভালো। তো আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো চলো তার আগে ইন্ট্রোটা মেরে দিই। সবাই তো এসো মু মু মু, কারণ আমি চলেছি তোমাদের ভাজকে ধুতে। ভিডিও শুরুর আগে বলি, ছোটো ছোটো ভাইরা করার জন্য প্লিজ ভিডিও সাইডে চলে যাও। আর এরপরে যদি ভিডিওটা দেখতে চাও তাহলে কানের হেডফোনটা গুঁজে নাও। তো চলো গাইস, বেশি বাট শুরু করলে স্টার্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তার আগে বলি, তো অনেকদিন পরে এলাম, কারণ তোমরা অনেকে হয়তো আমার ভিডিওটা দেখেছিলে, প্রায় 50-60 জনের মধ্যে ভিডিওটা দেখেছিলে। তো তার জন্যই ফের বলছি, মানে তোমরা জানো যে আমার চোখের প্রবলেম হয়েছিল। চোখে আমার মানে অ্যাকচুয়ালি পড়েছিল পাথরের একটা ছোট্ট কুচি, সেটা ভেঙে দু কুচি হয়ে গেছিলো। তো সেটা মানে ডাক্তারখানায় গিয়ে বার করেছিলাম, ঠিক আছে, আমি বার করে ডাক্তার বার করেছিল। চোখে এমনভাবে ঢুকে গেছে, চোখে একটা পর্দাও মানে পাতলা পর্দাও, সেটাও কাটতে হয়েছিল। যাই হোক, তো চলো অনেকদিন পরে এলাম আর খুব মজা হবে ভিডিওতে। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো। টাটা। না মানে এটা কে ভাই, কে এটা কে? মানে আমি তো ভাবছিলাম মানে প্রথমে স্বপ্নের মধ্যে ফেসে গেছি মারা, কিন্তু না, মানে একে দেখার পর আমার এটাই মনে হচ্ছে মানে আমাদের সাক্ষাৎ মানে মা উঠে এসেছে কৈলাস থেকে। বলছিলাম দিদি, মানে কবে থেকে ভদ্র হলে দিদি?
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কেল।
কি বলবো, মানে তোকে দেখে যা লাগছে না, মানে কি বলবো, মানে মানে কিছু বলার নেই। বাইরে একটা জিনিস বলতে চাই মা, তোকে দেখে একদম ভালো লাগছে না। কারণ যে কিনা ওরা সারা বছর পিছনার পাছা দেখে ঘুরে বেড়ায়, সে হতে চায় মহাসতী। মানে এটা কি দর্শক মানবে? মানে কোনোদিন মানবে না। যা পারিস তো গিয়ে একটু পিছন দুলিয়ে নাচানাচি কর।
গাইস, আজকে আমি খাবো চাকুন বাড়ানি।
কি বললি, কি বললি, আরেকবার বল দেখি।
চাকুন বাড়ানি।
হ্যাঁ মানে কি বলবো গ্যাস, আমরা নতুন করে একটা ভাষা শিখলাম। মানে ভাষাটা কি? ভাষাটা হলো বিরিয়ানি, আরেক নাম হলো চাকুন বানানি, আর আমাদের এই মামুন হলো বড় পোঁদ মারানি।
আর কালো কাকু, সাথে আছে গ্রাভি।
মানে এর এই নতুন ভাষাটা শুনে আমার একটাই কথা মনে পড়ছে, মানে এ মালটা যাতাভাবে জন্ম নেয়নি, এ মালটা অন্যরকমভাবে জন্ম নিয়েছে বাড়া।
আমি কালো কাকু খাবো।
মানে এরা কারা ভাই, এরা কারা? মানে বিরিয়ানিকে বলছে চাকুন বাড়ানি, আবার থামস আপকে বলছে কালো কাকু। আমার উচ্চারণ হচ্ছে না কালো কাকুরে, যাই হোক কালো কাকু। মানে কারা ভাই, কি আছিস? এগুলো আবার বাংলাদেশে দিয়ে যদি কিছু শিক্ষা অর্জন করতে পারে মালটা।
কাকু, তোমরা কোনোদিন এর আগে দেখেছো কিনা অবশ্যই কমেন্টে জানাবে।
সত্যি বলছি মামুনি, আমরা না কোনো দিন দেখিনি, মানে কোনো দিন দেখিনি, মানে এটা কি ভাই, মানে কালো কাকুর জল, মানে আমি তো বুঝতে পারছি না ব্যাপারটা। যাই হোক, তুই অনেকবার দেখেছিস, আমরা প্রথমবার দেখছি। একটাই কথা বলতে চাই, তুই তোর এই কালো কাকুর বিচি ধোয়া জলটা খেয়ে শুয়ে পড়, দেখবি শরীরটা ভালো থাকবে। এই কি আছিস? আগেরটার মতো এই মালটাকেও বাংলাদেশে দিয়ে আয়। মানে বৌদির ভিডিওর ইমেজ দেখে আমার মনে হচ্ছে বৌদি শালা এখানে জন্ম নেয়নি, বৌদি আমাদের বাংলাদেশের হাসপাতালে জন্ম নিয়েছিল, তাই মানে বাংলাদেশের প্রতি বৌদির এত দেশভক্তি।
ওর মুখে আমি মুইতা দিমু।
জনগণের গলাটা যদি না টিপে, যদি মানে তোর গলাটা টিপে ধরতো, তাহলে হয়তো কিছু আবর্জনা মানে আমাদের ইন্ডিয়া থেকে পরিষ্কার হতো। মানে তোর মতো আবর্জনা কিছু আবাল মার্কা পাবলিক থাকার কারণে মানে ইন্ডিয়াটার পুরো গান মারা যাচ্ছে মারা। বৌদি এত মিথ্যে কথা কেন বলো? তখন তো তোমার মারা জন্মও হয়নি 1971 সালে। কি এলি রে ভাই এই মাসির জীবনে? ভাই যদি এসে থাকি ভাই আগে পালা, ভাই আগে পালা, তোর ভাই ভাই পাড়া তোকে রিকোয়েস্ট করছি বাড়া, যদি তুই মাসির কাছে থাকিস ভাই তোর পুরো জীবনটাই গাঁড় মেরে গেল।
মিথ্যে কথা। নীরবে কথা যে বলে চোখের ভাষা।
সত্যি বলছি বৌদি, তোমার চোখের ইশারাতে আমি ওরা কি কথা বলবো? তোমার চোখের দিকে তাকালে মারা বাচ্চারা কি মানে বড় বড় আমার মতো ছেলেরাও ভয় পেয়ে যায়।
তোমার খুব কপাল ভালো যে তুমি ভালো মডেলের গাড়ি পেয়ে গেলে।
মারা কপাল ভালো না বাল, মারা তোর মতো যে মারাটা পেয়েছে মাল, তার জীবনটাই পুরো গান মারা গেল মারা।
তোমার খুব কপাল ভালো যে তুমি ভালো মডেলের গাড়ি পেয়ে গেলে। হ্যাঁ, শোরুমে কতজনা গাড়ি দেখে গেছিল, কতজনা পছন্দ করেছে, কিন্তু এই গাড়ি তোমার ভাগ্যে রয়েছে।
আর দেখে মনে হচ্ছে গাড়ির বডি পুরো ধাঁ চকচকে, বাট বৌদি গাড়ির ইঞ্জিনটা কিন্তু ভালো নেই। গাড়ির ইঞ্জিনটা যেন মানে ঝোলা ঝোলা লাগছে, মানে কদিন পরে রাস্তায় খুলে পড়ে যাবে।
শোরুমে কতজনা গাড়ি দেখে গেছিল, কতজনা পছন্দ করেছে, কিন্তু এই গাড়ি তোমার ভাগ্যে রয়েছে।
আর যে তোকে পেয়েছে তাকে মানে কালো কুত্তা পিছন মেরে গেছিল মা, নাহলে তোর মতো একটা আবার মার্কা বউ কে পায় ভাই?
हाथ में छाले पड़ जाएंगे जद भांग मेरी तू घोटेगी।
যাই বলে, এসব আবাল মার্কা শিব পার্বতীকে দেখলে এটাই মনে হয় এরা যেন মারা ম্যানফোর্স কোম্পানি থেকে মানে মানে কন্ডম কারখানা থেকে উঠে এসেছে।
मेरे प्यार के रस में खो के तू सब हंसदे हंसदे उठेगी।
মাঝে মাঝে ভাবি মারা, মানে যাকে নিয়ে স্মরণ করে ভিডিওগুলো বানাচ্ছে সে কি মা দেখতে পাচ্ছে না? মানে সে ভাবছে, মানে সে দেখবে হয়তো ভাবছে যে মানে কী জিনিস আমি পৃথিবীতে জন্ম দিয়ে পাঠিয়েছি মারা, মানে পুরো শালা কুলাঙ্গার মাল। ওই ন বানা শুরু হয়ে গেছে মানে গিরগিটির মতো রং পাল্টানো। কিন্তু মার কারণটা কি? আরে বোকা চোদা, তুই জানিস না কদিন পর 15 আগস্ট, মানে 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল, ওই জন্যে তো এইসবগুলো করছে এরা। ও আচ্ছা আচ্ছা, কদিন পর আমাদের মানে দেশ স্বাধীন হবে। হ্যাঁ মনে পড়েছে, মনে পড়েছে, 15 আগস্ট। আচ্ছা তাই বলি শালা মালগুলো এরকমভাবে গিরগিটি রং পাল্টায় কী করে? This is business. না দিদি ঠিক আছে, একদম ঠিক আছে, মানে তোমার ব্যবসা বাণিজ্যগুলো ভালোভাবে চলবে, আমি এটাই চাই। মানে 15 আগস্টে মানে কি দেশভক্ত হনুমান, আর কি শ্রাবণ মাসে বাবার ভক্ত, আর রাত্রেবেলায় ভাতার ভক্ত, মানে ভাতারকে নিয়ে চোষাচুষি করে, মানে ভাতারও চেটে চুটে দেয়, মানে মুখ কত কিছু চেটে দেয়। যাই হোক, আমি সব কিছু বলতে চাই না, তোমরা যদি চালিয়ে যাও, আমি কিছু বলতেও চাই না বেশি কিছু। তোমরা না করলে আমরা আবার মানুষকে হাসাবো কী করে? তোমরা তোমাদের মধ্যে কাজটা করে যাও, আমরা আমাদের কাজটা করে যাই। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওর শেষেই বলি, অনেকদিন পরে এসেছি, ভিডিওটা কতটা মানে ইন্টারেস্টেড ছিল না হয়তো জানি না কতটুকু ভালো হয়েছে। তো ভাই ভিডিও যদি ভালো লাগে তো যা করে দিও, দেখা হবে কোনো পরের ভিডিওতে।